Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তিন জুলাই বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশবাসীদের জন্য এসেছে একটি জরুরি খবর। বাল্য বিবাহ নিয়ে এসে গেল একটি কঠোর নিয়ম। এই নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে আঠারো বছর বয়স থেকে কম বয়সী কিশোরীকে বিয়ে করাতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার সঙ্গে এবার থেকে আঠারো বছরের কম বয়সী কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক করিলে অপরাধ বলে গণ্য করা হবে। অর্থাৎ কম বয়সী কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক করিলে এটাকে ধর্ষণ অপরাধ বলে গণ্য করা হবে। এই নতুন আইন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ মন্তব্য। এদিকে এক জুলাই থেকে ভারতবর্ষে নতুন আইন লাগু করা হয়েছে। এক জুলাই থেকে ভারতবর্ষে আইপিসি এবং সিআরপিসি সেকশন বাতিল করা হয়েছে। এবার থেকে আইপিসি এবং সিআরপিসি সেকশনের পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা আইন লাগু করা হয়েছে। এবার থেকে দেশেতে আইন আরো কঠোর হয়ে পড়েছে, যার জন্য আপনারা বি কেয়ারফুল হয়ে থাকিবেন। এদিকে বরাক উপত্যকা সহ আসামের বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ রয়েছে। বরাক নদী সহ উপনদীগুলির জল বাড়িতেছে। প্রতি মুহূর্তে রাজ্যে বন্যার পরিস্থিতি জটিল হয়ে পড়েছে। এদিকে ব্রহ্মপুত্র নদীর জল দশ সেন্টিমিটার বিপদ সীমার উপর দিয়ে বইছে, যার জন্য উত্তর আসামের অবস্থা বেহাল রয়েছে। এদিকে বরাক উপত্যকার বরাক নদী এবং করিমগঞ্জের কুশিয়ারা নদীর জল বিপদ সীমার কাছাকাছি রয়েছে। এদিকে কাটাখাল দলেশ্বরী নদীর জলও দ্রুত গতিতে বাড়িতেছে। বৃষ্টি যদি না থেমে তাহলে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি আরো ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে রাজ্যের মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের মহিলারা আজ থেকে একত্রিশ জুলাই পর্যন্ত রাজ্য সরকারের স্বনির্ভর নারী আঁচনির জন্য আবেদন করিতে পারিবেন। মহিলারা স্বনির্ভর নারী ডট আসাম ডট ইন পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। মহিলারা স্বনির্ভর নারী আঁচনির অধীনে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য নিয়ে ছোটখাটো ব্যবসা আরম্ভ করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আজ থেকে জিও এয়ারটেল কোম্পানির রিচার্জের দাম অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে। আজ থেকে জিও এবং এয়ারটেল রিচার্জের দাম ষোলো থেকে একুশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হয়ে যাবে। তার সঙ্গে আগামীকাল থেকে ভোডাফোন রিচার্জের দাম বৃদ্ধি করা হবে। দেশেতে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি রয়েছে, তার উপরে রিচার্জের মূল্য বৃদ্ধি হয়ে গিয়েছে। এদিকে শ্রম কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেদের দুই হাজার একুশ ইংরেজি থেকে দুই হাজার তেইশ ইংরেজির মধ্যে শ্রম কার্ড রয়েছে, তারা নতুন রেশন কার্ড আবেদন করিতে পারিবেন। রাজ্য সরকারের তরফ থেকে এবার রাজ্যের শ্রমিক সকলদেরকে নতুন রেশন কার্ড প্রদান করা হবে, যার জন্য রেশন ডিলার অথবা জিপি অফিসে গিয়ে শীঘ্রই যোগাযোগ করার জন্য জানানো হয়েছে। এদিকে ফোনের মাধ্যমে পুলিশ সেজে আপনাকে বলা হবে আপনাদের ছেলে অথবা মেয়ে ধর্ষণ মামলায় গ্রেফতার করা হয়েছে। পুলিশ সেজে টাকা হাতিয়ে নেওয়ার নতুন প্রচেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা, যার জন্য বিদেশে পড়াশোনা করে থাকা ছাত্রছাত্রীদের মাতা পিতারা সাবধান হয়ে থাকিবেন। এদিকে যে সকলের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে এলপিজি গ্যাস কানেকশন খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। কারণ হলো খুবই শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে তিন কোটি সরকারি ঘর প্রদান করা হবে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
যে সকল মহিলারা অরুণোদয়, বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন স্কিমের তালিকায় রয়েছে, আগামী দশ জুলাই তারিখে মহিলা সকলদের ব্যাংক অ্যাকাউন্টেতে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়া হবে। তার সঙ্গে রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আচনি স্কিমের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন না, এই সকল মহিলাদেরকে শীঘ্রই অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। রাজ্যে খুবই শীঘ্রই আবার নতুন করে আরম্ভ হবে অরুণোদয় থ্রি জিরো আবেদন প্রক্রিয়া। আপনাদের অরুণোদয় অথবা রেশন কার্ড রয়েছে না নেই, কমেন্টে করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।